নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছেন সকলে? আজ আমি একটা দুর্দান্ত tiffin recipe শেয়ার করব, যেটা শুধু দারুণ টেস্টি বলবো না, দারুণ হেলদিও আর অত্যন্ত মুখরোচক, মানে যাকে বলে জিভে জল আনা রেসিপি। একটা খেলে একটু মন ভরবে না, মনে হবে দুটো তিনটে খাই। রেসিপিটি শুরু করার আগেই আমি বলবো, রোজ রোজ যখন রুটি বা পরোটা এগুলো খেতে ভালো লাগে না, তখন অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করতে, কারণ এটা একটা সুপার ডেলিশিয়াস রেসিপি। যাক, আর বেশি কথা বাড়াবো না, এবার রেসিপিটা শুরু করি। আমি প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ মৌরি, আর দেব এক চামচ ধনে আর এক চামচ জিরে। মশলাগুলো শুকনো কড়াইতে একটু নেড়ে চেড়ে নেব। সামান্য একটু ভাজা গন্ধ বেরোলেই এটা মিক্সিতে ঢেলে দেব গুঁড়ো করার জন্যে। বেশিক্ষণ ভাজবো না, এই দুই এক মিনিট নাড়াচাড়া করেই মিক্সির মধ্যে ঢেলে দিলাম। এবার এটা একটু ঠান্ডা হলে তখন এটা গুঁড়ো করে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম ছোটো বাটিতে এক বাটি আটা। যে বাটিতে আটা নিলাম ওই বাটিরই হাফ বাটি নিয়ে নিলাম বেসন। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ জোয়ান। খাওয়ার সময় জোয়ানগুলো যখন দাঁতে পড়ে দারুণ লাগে। এরপর দিয়ে দেব সামান্য সাদা তেল, এই ছোটো চামচে দু চামচ, আর দিলাম ছোটো চামচে হাফ চামচ লবণ। একসাথে সব কিছু ভালো করে মাখিয়ে নেব। শুকনো অবস্থায় সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। একসাথে সবটা জল দিয়ে দেব না, তাতে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে মাখবো, যেমন আমরা আটা মাখি, কারণ ডোটা বেশি শক্ত হবে না, আবার একদম পাতলাও হবে না। আটাটা মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এটা যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণ আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্রে একটা সেদ্ধ করা আলু আর একটা ডিম সেদ্ধ। প্রথমে আলুটা গ্রেট করে নেব। আমি ডিম আর আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আপনারা যখন বানাবেন তখন প্রথমে ডিম আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে তারপরে আটাটা মাখতে আসবেন, তাহলে আটাটা মাখা হতে হতে ওদিকে ডিম আলুও সেদ্ধ হয়ে যাবে। আর যে মশলাটা বানালাম, প্রথমে মৌরি, ধনে, জিরে দিয়ে ওটা একবার বানিয়ে রেখে দিলে যে কোনো নিরামিষ তরকারিতে বা এই ধরনের রেসিপিতে কিন্তু দারুণ লাগে। তাহলে আর বারবার বানাতে হবে না, একবার করে কৌটোয় ঢুকিয়ে রেখে দিলে অনেক দিন চলে যায়। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ডিমটাও গ্রেট করে নেব আলুর সাথেই।
ডিম আলু একসাথে হাত দিয়ে মেখেও নেওয়া যেতে পারে, তবে তাতে কোথাও কোথাও দানা থেকে যায় আর মশলাটা সব জায়গায় ঠিকঠাক করে ঢোকে না। কিন্তু এইভাবে গ্রেট করে দিলে খুব সুন্দর জিরিজিরি করে বেরিয়ে আসে আর চারিদিকে মশলাটা মাখিয়েও যায়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ডিমটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচি করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম রসুন কুচি, সাত আটখানা রসুনের কোয়া আমি এখানে কুচি করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাও আমি দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, তবে ঝালটা আন্দাজ মতো দিতে হবে, বেশি খেলে একটু বেশি পরিমাণ দিলে হবে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, হাফ চামচ লবণ দিলাম। এবার ওই মশলাটা দিলাম যেটা প্রথমে বানিয়েছিলাম, ভর্তি ভর্তি আমি ছোটো চামচে দু চামচ দিলাম। এই মশলাটা একটু বেশি হলে অসুবিধা নেই, বরং ভালো লাগে। এবার সব কিছু একসাথে মেখে নেব। হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এই যে পুরটা তৈরি করলাম, এটা দারুণ টেস্টি হয় আর হেলদি তো অবশ্যই। ব্রেডের মধ্যে এই পুরটা দিয়ে স্যান্ডউইচ বানালেও খুব ভালো লাগে খেতে। পুরটা রেডি হয়ে গেছে, ওটা এক সাইডে রেখে দিলাম। এবার প্রথমে যে আটাটা মেখে রেখেছিলাম, রেস্টে ছিল, ওটা এবার বার করব। মাখাটা ঠিক এরকম হবে, মানে একদম শক্ত হয়নি আবার একদম নরমও হয়নি। এবার আমি আরেকটুখানি মাখিয়ে নিয়ে এটা লেচি কেটে নেব। যেমনভাবে রুটির লেচি হয় ঠিক সেই সাইজের লেচি কেটে নেব। আটার এই মাখাটা থেকে আমার পাঁচখানা লেচি হয়েছে। পাঁচখানা লেচি মানে আমি দশখানা এই রেসিপিটা বানাতে পারবো। যারা আমার এই রেসিপিটা দেখছেন তাদেরকে আমি আবারও একবার বলবো অবশ্যই একবার রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্যে, কারণ সত্যি খুব দারুণ হয় খেতে। আর বাচ্চাদের স্কুলে tiffin এ দিলে নিশ্চিন্তে থাকা যায় যে অবশ্যই খেয়ে আসবে। আমি রুটিটা বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নেব। মাঝ বরাবর ছুরি দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার এর ওপরে দিয়ে দেব প্রথমে টমেটো সস। চামচ দিয়ে পুরো রুটিটাতে সসটা মাখিয়ে দেব। সসটা যেহেতু ভেতরে দেওয়া হয়ে গেল, তাই আলাদা করে আর সস নিয়ে খাওয়ার প্রয়োজন নেই। আর এর সাথে অন্য কোনো কিছুই লাগবে না, গরম গরম এটা একাই একশো। আমি চামচ দিয়ে ভালো করে টমেটো সসটা চারিদিকে মাখিয়ে নিয়েছি। এবার যে পুরটা রেডি করেছিলাম ডিম আর আলু দিয়ে, টমেটো সসের ওপরে এবার ওটা দিয়ে দেব। ডিম আর আলুটা যেহেতু গ্রেট করে দিয়েছিলাম, তাই দিতেও সুবিধা, চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলেই হবে, যেটা হাত দিয়ে মাখলে কিন্তু সম্ভব হতো না, তখন হাত দিয়ে চেপে চেপে চারিদিকে মাখতে হতো। পুরটা পুরো রুটির চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার এর উপরে চিজ গ্রেট করে দেব। আমি চিজের একটা কিউব নিয়ে নিয়েছি, এবার চিজটা গ্রেট করে দেব এর ওপরে। চিজটা একটু বেশি দিলে বেশি টেস্টি হবে, তাই একটা কিউব একটা রুটির মধ্যে পুরোটা দিয়ে দিলাম।
পুরো রুটিটার ওপরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চিজটা গ্রেট করে দিতে হবে যাতে চিজটা চারিদিকে ছড়িয়ে যায়। আমি পুরো রুটিটাই চিজ ভর্তি করে দিলাম। এবার আমি খুব সাবধানে রুটিটাকে ফোল্ড করে দেব। এবার ওপর থেকে আস্তে আস্তে করে এইভাবে চেপে দিতে হবে যাতে ভেতরের পুরটা সেট হয়ে যায়। একই রকমভাবে ওই রুটিটাও ফোল্ড করে নেব। এবার আলতো করে হাত দিয়ে চেপে দেব। প্রত্যেকটা লেচি আমি রুটির মতো করে বেলে একই রকমভাবে তৈরি করে নেব। এইভাবে হাতের মধ্যে রেখে আরেকটু সাবধানে চেপে একদম সেট করে দেব যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। সবগুলো আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তবে খুব বেশি তেল লাগবে না, কারণ এটা আমি ডিপ ফ্রাই করব না, হালকা তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি সাবধানে এক একটা ছেড়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমেই এগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বেশি বাড়ানো যাবে না, তাতে পুড়ে যাবে। এক পিঠ হয়ে গেলে উল্টে দেব। খুব বেশি সময় লাগে না এটা ভাজতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। সবগুলোই আমি আস্তে আস্তে করে উল্টে দেব। দু চার মিনিটের মধ্যেই ভাজা কমপ্লিট হয়ে যাবে। আমি আবারও বলছি, দারুণ সুস্বাদু একটা রেসিপি, যেমন হেলদি তেমন টেস্টি। একটিবার না খেলে কিন্তু বোঝা যাবে না। তাই আমি আবারও বলবো অন্তত একটিবার বানিয়ে খাওয়ার জন্যে। এইটুকু বলতে পারি, বাড়ির সকলে কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো থাকার জন্যে যা যা করণীয় তার সবটাই করবেন, কারণ নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেকেই নিতে হয়। কথা হবে আবার পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।